নামের মতোই সাধারণ ছিল ছেলেটি, আলম। শহরের এক কোনায় ছোট্ট একটা টিনের ঘরে থাকত মা বাবার সাথে। বাবা ছিলেন রিকশাচালক, মা অন্যের বাসায় কাজ করতেন। আলম ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পরেই স্কুল ছাড়তে বাধ্য হয়। পরিবারে খাবার ছিল না, পড়া তো অনেক পরের কথা। ছোটবেলা থেকেই সে দেখত পায়ে ছেঁড়া জুতা পরে বাবার কাজ করতে যাওয়া। মা খালি পায়ে হাঁটছেন রোদের মধ্যে। তার মনে একটা চিন্তা জন্ম নেয়, নিজের হাতে বানানো জুতা একদিন সবাই পরবে। স্থানীয় এক পুরনো জুতার দোকানে সাহস করে গিয়ে কাজ চায় সে। দোকানদার প্রথমে না করে দেন, কিন্তু ছেলেটার আগ্রহ দেখে দিন শেষে কিছু টুকটাক কাজ দিয়ে রাখতে রাজি হন। আলম মন দিয়ে শিখতে থাকে, জুতা সেলাই, সোল বসানো, ডিজাইন তৈরি, সব। কয়েক বছর পর তার হাতে বানানো জুতার মান দেখে দোকানদার নিজেই অবাক হন। একদিন সে নিজেই ঠিক করে, আর না, এবার নিজের কিছু করতে হবে। একটা পুরনো সেলাই মেশিন কিনে ঘরে বসেই বানানো শুরু করে নিজের ডিজাইন করা জুতা। প্রথম দিকে কেউ কিনতে চাইত না, কিন্তু একদিন একজন লোক তার বানানো একজোড়া জুতা পরে এত খুশি হন যে সেটা নিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। সেখান থেকেই শুরু হয় অলৌকিক এক যাত্রা। ধীরে ধীরে অর্ডার বাড়ে, আলম নিজের একটা ছোট কারখানা খুলে। এখন তার ব্র্যান্ড আলম শোজ কি দেশের নামকরা এক হ্যান্ডমেড জুতার ব্র্যান্ড। সেখানে বিশ ত্রিশ জন যুবক যুবতী কাজ করেন, যারা একসময় বেকার ছিলেন। ছোট চিন্তা থেকে জন্ম নেয় বড় স্বপ্ন। শূন্য হাতে শুরু করেও যদি সাহস আর নিষ্ঠা থাকে, তবে নিজের ঘরে বানানো জুতাই একদিন বিশ্বের মঞ্চে পৌঁছে দিতে পারে।